প্রতিযোগিতার অর্ধাংশে এসে একই হয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা। বস্তাল একতা এক্সপ্রেস নিশান তুলে কিন্তু জয়ের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে, মাগার উড়ন্ত বলাকা এখনো নিশান ছুঁইতেই পারলো না। কি এমন ঘটনা ঘটলো দেখুন বিস্তারিত। প্রিয় বন্ধুরা, আজকের দিনটি অন্য সব দিনের মতো নয়। আজ বড়াল নদীর বুক চিরে শুরু হলো মোজো বাংলাদেশ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা। গ্রামের মাঠে ফুটবল, ক্রিকেট হয়তো অনেক দেখেছেন, কিন্তু পানির বুকে এই বাইচ এ যেন বাংলার অমর ঐতিহ্যের জীবন্ত রূপ। আজকের নৌকা বাইচ প্রতিযোগিতায় মুখোমুখি হয়েছে দুই দানবীয় শক্তি, একদিকে বস্তাল একতা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা। নাম শুনলেই কাঁপন ধরে শরীরে। বস্তাল একতা এক্সপ্রেস বাংলার নদী নালা কাঁপিয়ে বেড়ানো সেই অপ্রতিরোধ্য নৌকা। ইতিহাস সাক্ষী, এই নৌকাটি এখন পর্যন্ত কোনো বাইজে হার মানেনি। যে নৌকার সাথে লড়েছে অন্তত এক দুই নৌকা ব্যবধানে জয় ছিনিয়ে আনতে সক্ষম হয়েছে, যেন বিজয় এদের অভ্যাস হয়ে গেছে। অন্যদিকে রয়েছে উড়ন্ত বলাকা। নিজ এলাকায় সুনাম ও সাফল্যে ভরপুর এই নৌকার অসংখ্য টুর্নামেন্টে অংশ নিয়ে জিতেছে ট্রফি, অর্জন করেছে সম্মান। আজ তারা মাঠে নেমেছে সেই অপ্রতিরোধ্য বস্তালের বিরুদ্ধে। দর্শকেরা অধীর আগ্রহ করছে, ইতিহাস কি পাল্টাবে আজ না কি হবে, সেটাই কিন্তু দেখার পালা। সাথেই থাকুন। টান দে টান দে স্লোগানে মাঝি মোল্লারা ঝাঁপিয়ে পড়ছে বৈঠা হাতে। পানির বুক ফিটে গর্জন করে এগিচ্ছে দুই নৌকা। প্রথম কয়েক মিনিটে বোঝা যাচ্ছে না আজকের লড়াই হবে হাড্ডাহাড্ডি, এটা বোঝা যাচ্ছে। অন্যদিকে উড়ন্ত বলাকা বজ্রগতিতে এগোচ্ছে, অন্যদিকে বস্তাল একতা এক্সপ্রেস যেন সিংহের মতো গর্জন করে টান মারছে। মাঝ নদীতে এসে খেলা আরো জমে উঠেছে। কৃষাণ টিভির ড্রোন ক্যামেরায় প্রতিটি মুহূর্ত ক্যাপচার করা হচ্ছে। দর্শক বন্ধুরা, হঠাৎই চমকপ্রদ এক দৃশ্য চোখে পড়লো। উড়ন্ত বলাকার সামনের একজন মাঝি বৈঠা চালানো বাদ দিয়ে কিছু একটা নাড়াচাড়া করছে। নদীর পাড় থেকে দর্শকেরা বিস্মিত, কি করছে এখানে? নিশান নাকি বৈঠা নাকি অন্য কোনো সমস্যা? এই বিভ্রান্তির সুযোগে বস্তাল একতা এক্সপ্রেস খানিকটা এগিয়ে গেল, কিন্তু উড়ন্ত বলাকার মাঝি মাল্লারা হাল ছাড়েনি, সর্বশক্তি দিয়ে টান মারছে, কিন্তু বস্তালের সাথে পেরে ওঠা যেন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। দর্শক বন্ধুরা, প্রায় 7-8 মিনিট নিরন্তর লড়াই শেষে নৌকা পৌঁছে গেল নিশান তোলার জায়গায়। দর্শকেরা দাঁড়িয়ে গেল উত্তেজনায়, সবার চোখে এক বিন্দুতেই কে তুলবে প্রথম নিশান। এখানেই তো নির্ধারণ হবে জয় পরাজয়ের একাংশ। কিন্তু হায় হায় আফসোস, উড়ন্ত বলাকার মাঝি মাল্লারা নিশান তুলতে ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেল। যেন নদীর স্রোতের লড়াই করে শেষ মুহূর্তে ভাগ্যের কাছে হেরে গেল তারা। আর সেই সুযোগে বজ্রকণ্ঠে স্লোগান তুলতে লাগলো বস্তাল একতা এক্সপ্রেসের মাঝি মাল্লারা, টান দে দে টান, টান দে দে টান। মুহূর্তের মধ্যে নিশান তুলে জয় ছিনিয়ে নিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় বস্তাল একতা এক্সপ্রেস। নিশান তোলার সাথে সাথে দ্বিতীয় অর্ধে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এগিয়ে গেল বস্তাল একতা এক্সপ্রেস, যেন নদীর বুকে রাজকীয় ভঙ্গিতে ঘোষণা দিল, আমরাই অপরাজিত। ফিনিশিং লাইন অতিক্রম করার সাথে সাথে চারিদিকে গর্জে উঠল দর্শকের উল্লাস, ঢাকঢোল যেন শব্দ আকাশ বাতাস কাঁপিয়ে তুললো। বন্ধুরা, কি দারুণ প্রতিযোগিতা হলো আজ বড়াল নদীতে। প্রতিটি মুহূর্ত ছিল রোমাঞ্চকর, নাটকীয় ছিল, আবেগী ছিল। ঐতিহ্যের প্রতিযোগিতা নয়, এ যেন সংস্কৃতির পুনর্জাগরণ। দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা তা জানাতে ভুলবেন না। কৃষাণ টিভির ভিডিওগুলো আপনার কেমন লাগে তা জানাতে ভুলবেন না। আর এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাতেও কিন্তু অবশ্যই ভুলবেন না। বিদায় নিচ্ছে পর্ব থেকে, দেখা হচ্ছে আবার ইনশাআল্লাহ।